ঘড়ি আবিষ্কারের ইতিহাস বেশ দীর্ঘ এবং জটিল। মানব সভ্যতার অগ্রগতির সাথে সাথে সময় নির্ধারণের প্রযুক্তি ও পদ্ধতি বিবর্তনের এক অসাধারণ ইতিহাস রয়েছে। প্রাচীনকালে মানুষ সূর্যের অবস্থান, তারার অবস্থান এবং জলের প্রবাহের মাধ্যমে সময় নির্ণয় করত। ঘড়ি আবিষ্কার হয়েছে আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে। প্রথম ঘড়ি আবিষ্কার করেছে তখনকার মিশরীয়রা। মিশরীয়রা যে ঘড়ি আবিষ্কার করেছিল তা ছিল সূর্য ঘড়ি। edarpon এর আজকের পর্বে আমরা ঘড়ি আবিষ্কারের সকল অজানা ইতিহাস এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। বিথিনিয়ার গণিতবিদ ও জ্যোতিষবিজ্ঞানী থিওডোসিয়াস খ্রিস্টপূর্ব একশো ষাট অব্দে একটি সার্বজনীন সূর্যঘড়ি আবিষ্কার করেন। সূর্যঘড়ি বানাতে একটি লাঠি পুঁতে রাখা হতো খোলা জায়গায়। তারপর সেই লাঠিকে ঘিরে ছোট বড় নানা চক্র দিয়ে দেওয়া হতো এবং সেই চক্রের উপর লিখে রাখা হতো বিভিন্ন সংকেত, যা দিয়ে নানান সময় বোঝানো হতো। লাঠির উপর সূর্যের আলো পড়লে সেই আলোতে লাঠির ছায়া পড়ত মাটিতে, আর সেখান থেকে সময় নির্ধারণ করা হতো। তখনও ইংরেজি ক্লক শব্দটির উদ্ভব হয়নি, তাই এই ঘড়ির নাম দেওয়া হয়েছিল ডায়াল অফ আহাজ। মিশরে বালির ঘড়ি, আগুন ঘড়ি, পানির ঘড়ির পাশাপাশি সূর্যঘড়ির ব্যবহার খুবই বিস্তৃত লাভ করেছিল। কিন্তু এই সূর্যঘড়িতে কোনো সেকেন্ড বা মিনিটের কাঁটা ছিল না, তবে এটি সময় দেওয়ার ক্ষেত্রে ছিল খুবই নিখুঁত। মানুষ সূর্যঘড়ি দ্বারা দিনের সময় জানতে পারলেও রাতের সময় জানতে পারত না। ফলে জার্মানিদের হাতে আবিষ্কৃত হল তারাঘড়ি। তারাঘড়ি মূলত আকাশের একটি তারা, যা দেখতে ডাবলিউর মতো। এটা আকাশের উত্তর দিকে উঠে আর ধীরে ধীরে দক্ষিণ দিকে এগিয়ে যায়। এমনকি এই তারাটি মেরুকে কেন্দ্র করে ঘড়ির কাঁটার মতো ঘুরতে থাকে, যা দিয়ে অনায়াসে সময় নির্ধারণ করা সম্ভব। এর নাম দেওয়া হয় ক্যাসিওপিয়া। খ্রিস্টপূর্ব চোদ্দশো সালে আবিষ্কার হয় জলঘড়ি। জলঘড়িও আবিষ্কার করে মিশরীয়রা। জলঘড়িটা এমন ছিল যে ফানেলের মধ্যে পানি ভরা হতো, সেই ফানেলের নিচে লাগানো হতো এক সরু পাইপ। ফানেলের পানি এক সরু পাইপ দিয়ে বেয়ে বেয়ে পড়তো একটি জারে। সেই জারের মধ্যে একটা হালকা কর্ক রেখে দিত তারা। পাত্রের অপর প্রান্তে লাগিয়ে দেওয়া হতো চাকাযুক্ত একটা সময় নির্দেশক কাঁটা। ফানেল থেকে ধীরে ধীরে পানি চলে আসতো জারে। জারে যত পানি পড়ত কর্ক ততই ভেসে উঠত। সেই সঙ্গে সময় নির্দেশক কাঁটা ঘুরতে আরম্ভ করত, যা বলে দিত সময়। জলঘড়িকে বলা হয় ক্লেপসিড্রা। প্রাচীন মিশরে এবং গ্রিসে এই ধরনের ঘড়ি ব্যাপকভাবে ব্যবহৃত হতো। ঘড়ির আবিষ্কার সম্পর্কে অনেকে মনে করেন যে আর্কিমিডিস প্রথম ঘড়ি তৈরি করেছিলেন। আর্কিমিডিস প্রাচীন গ্রিসের একজন বিখ্যাত গণিতবিদ, পদার্থবিদ, প্রকৌশলী, জ্যোতিষবিদ এবং আবিষ্কারক ছিলেন। তবে আর্কিমিডিসের সময়ে ঘড়ির মতো যন্ত্রের আবিষ্কারের কোনো সরাসরি প্রমাণ নেই। আর্কিমিডিসের সময়ে ঘড়ি বলতে সাধারণত জলঘড়িকে বোঝানো হয়।
জলঘড়ি, ভালো ঘড়ি এবং সূর্যঘড়ি সঠিকভাবে সময় নির্ধারণ করতে পারলেও এদের মধ্যে বেশ কিছু সীমাবদ্ধতা ছিল। এটি আরও নির্ভুল এবং নিয়মিত সময় প্রদানের জন্য নতুন ধরনের ঘড়ি প্রয়োজন অত্যাবশ্যক হয়ে পড়েছিল। এই প্রয়োজন থেকেই ইউরোপীয়রা চোদ্দশো শতাব্দীতে এসে সূর্যঘড়ির তত্ত্বের উপর ভিত্তি করে প্রথম যান্ত্রিক ঘড়ি আবিষ্কার করেন। তবে প্রাথমিক পর্যায়ে এই যান্ত্রিক ঘড়িগুলো শুধুমাত্র ঘন্টা নির্দেশ করতে সক্ষম হতো, মিনিট বা সেকেন্ড নির্ণয় করতে পারত না। চোদ্দশো শতাব্দীতে ঘড়িতে ফিউজি এবং চেইন মেকানিজমের ব্যবহার শুরু হয়, যা ঘড়ির সময় পরিমাপকে আরও নির্ভুল করে তোলে। সতেরোশো শতাব্দীতে ঘড়ির বিবর্তন এক নতুন মাত্রা পেয়েছিল। এই সময়ে ঘড়ির নির্ভুলতা এবং কারিগরি দক্ষতা উন্নত হয়েছিল, যা সময় নির্ণয়ের প্রক্রিয়াকে আরও সুনির্দিষ্ট করে তুলেছিল। সতেরোশো শতাব্দীর প্রথম দিকে ঘড়িতে স্প্রিং ড্রাইভ প্রযুক্তি ব্যবহার শুরু হয়। এটি ঘড়ির আকার ছোট করতে এবং পকেট ঘড়ির উন্নয়নে সহায়ক হয়। এই সতেরোশো শতাব্দীর ঘড়ির নকশায় অলঙ্করণ এবং শৈল্পিকতার প্রভাব বৃদ্ধি পায়। ঘড়িগুলিতে জটিল খোদাই এবং অলঙ্করণ করা হতো, যা তাদেরকে কেবল সময় পরিমাপের যন্ত্র নয়, বরং শৈল্পিক বস্তু হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। এই সময়ে পকেট ঘড়ির জনপ্রিয়তা খুবই বৃদ্ধি পায়। পকেট ঘড়ি ছিল ছোট এবং বহনযোগ্য, যা ব্যক্তিগত ব্যবহারের জন্য উপযুক্ত ছিল। এই শতাব্দীতে ব্যবসা বাণিজ্য, সমুদ্রযাত্রা এবং দৈনন্দিন জীবনে সময়ের সঠিক পরিমাপ অপরিহার্য হয়ে ওঠে। একসময় ঘড়ি নির্মাণ একটি গুরুত্বপূর্ণ শিল্পে পরিণত হয়। ইউরোপের বিভিন্ন দেশে, বিশেষ করে ইংল্যান্ড, ফ্রান্স এবং জার্মানিতে দক্ষ ঘড়ি নির্মাতারা উদ্ভাবনী ঘড়ি তৈরি করতে শুরু করেন। আঠারোশো শতাব্দীতে ঘড়ির প্রযুক্তি এবং নকশায় উল্লেখযোগ্য উন্নতি সাধিত হয়েছিল। ডাচ জ্যোতির্বিদ ক্রিস্টিয়ান হাইজেন্স ষোলোশো সাতান্ন সালে সম্পূর্ণ নির্ভুলভাবে মিনিট, সেকেন্ড ও ঘন্টা নির্দেশকারী উন্নতমানের যান্ত্রিক ঘড়ির যে নকশা তৈরি করেন তা আঠারোশো শতাব্দীতে বাস্তবায়ন হয়। ঘড়িতে যুক্ত করা হয় মিনিট এবং সেকেন্ডের কাঁটা, যা সময় পরিমাপকে আরও নির্ভুল করে তোলে। আঠারোশো দশ সালের বিশ্বের প্রথম হাতঘড়িটি সুইচ ঘড়ি নির্মাতা আব্রাহাম লুই ব্রেকেট তৈরি করেছিলেন। উনিশশো শতাব্দীতে মেকানিক্যাল ঘড়ির উন্নয়ন ঘটে। এই ঘড়িগুলোতে জটিল গিয়ার এবং স্প্রিং ব্যবহৃত হতো। আঠারোশো চল্লিশের দশকে প্রথম ইলেকট্রিক ঘড়ি আবিষ্কৃত হয়। আঠারোশো পঞ্চাশের দশকে যুক্তরাষ্ট্রে ঘড়িতে ইংরেজি মাস যুক্ত করা হয়। এই শতাব্দীতে ঘড়ির দাম আস্তে আস্তে কমতে শুরু করে এবং সাধারণ মানুষের কাছে ঘড়িকে সহজলভ্য করে তোলে। ঘড়ির এই বিবর্তনের পথচলা আজও অব্যাহত রয়েছে, যেখানে আধুনিক ডিজিটাল ঘড়ি থেকে শুরু করে স্মার্ট ওয়াচ পর্যন্ত নানা ধরনের সময়রক্ষণ যন্ত্র মানুষের জীবনে অপরিহার্য হয়ে উঠেছে। এই ইতিহাস ও বিবর্তনের গল্প আমাদের সময়ের প্রতি মানুষের অনুধাবন ও নির্ভরতার পরিচায়ক। যদি ঘড়ি পৃথিবীতে আবিষ্কৃত না হতো, তবে পৃথিবীর মানুষ কতটা পিছিয়ে থাকত তা আমাদের কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।